মানুষ এই যে প্রতিদিন এইডি ভাজা পোড়া যে কেমনে খায় আল্লাহ মাবুতি জানে, আমি তো খাইতে পারি না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেবা আছো? অবশ্যই কমেন্টে জানাইবা তোমরা কেমন আছো। আমি তো খুব খুব ভালো আছি, ভালো আছি বলে তোমাদের সাথে এই যে বক্কর বক্কর করতে পারতাছি। তো আজকে আমি খিচুড়ি রান্না করবো, এই জন্য খিচুড়িতে পেঁয়াজ তেল দিয়ে ভেজে পানি দিয়ে দিছি পরিমাণ মতো। তারপর কাঁচা মরিচ, তেজপাতা, জিরা, হগ্গল রকমের মশলা কিন্তু আমি দিয়ে দিছি। তারপরে পানিতে যখন বলক উঠে আসবো না, ঠিক ওই মুহূর্তে আমি চাল আর ডালের মিশ্রণটা দিয়ে দিব এই পানির মধ্যে। তারপরে একটু নাড়ুচাড়ু নাড়ুচাড়ু করে যখন বলক উঠে আসবো তখন এটা কিন্তু আমি আবার রাইস কুকারে ঢাইলা দিব। তো এইভাবে খিচুড়ি রাঁধলে যে কি মজা, কি মজা, জম্মের মজা হয়। তারপর আমি দিয়ে দিলাম ছোলা বুট ভুনা। তো এটা আমার বাসায় ছিল ছোলা বুট ভুনা, এটাও একটু দিয়ে দিলাম। এইভাবে কিন্তু খিচুড়ি রান্দা তোমরা দেখতে পারো, সেই সেই জম্মের মজা হয়, কি বলবো বন্ধুরা। হকগলতে মিলে একসাথে ইফতার করার মজাই আলাদা। তো আমার বাসায় মেম্বার সংখ্যা খুবই কম, তিনজন। তো ওহির মিস মাঝে মধ্যে আমাদের সাথে ইফতার করে। তো ওহির মিস খুব লজ্জা করে ইফতার করার কথা বললে, করতে চায় না। তো একা একা ভালোও লাগে না ইফতার করতে। তারপরে হচ্ছে পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। এখানে আমি কি রান্না করব আমি ভুইলা গেছি, তো দেখতে থাকো কি রান্না করি। পেঁয়াজটা প্রথমে আমি ভাইজা নিলাম সুন্দর মতো, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, ওটা একটু না ভাজাই পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তারপর আবার নাড়ুচাড়ু করব। তারপর শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে, হলুদ দেওয়া হয়নি মনে হয়, তারপর একটু হলুদও দিয়ে দিলাম, হলুদ আগেই দিয়ে দিছি যাক। তারপরে আমি এটা কি দিলাম দেখছো, আমের শুটকি, এটাকে বলে আমের শুটকি, আমের চুনা। তো তোমরা কি নামে বলো অবশ্যই বলবা। এটা হচ্ছে আমের শুটকি। তারপর আমি ভাজা বাটা মাছ দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা মানে টক মাছের ঝোলের রেসিপি, টক টক হয় খেতে। তারপর এটা হতে থাকুক। তারপর আমি এদিকে আসলাম দুধটা জাল দেওয়া করার জন্য। তারপর এদিকে এখানে এদিকে আস্তে আস্তে হচ্ছে, আমি কিন্তু আর জল টল কিচ্ছু দিব না, এখন আস্তে আস্তে এটা হবে। এটা খেতে একটু টক টক স্বাদের, খুবই মজা লাগে। তারপর কড়াই একটু ঘি দিয়ে আমি নারকেলটা একটু নেড়ে নিব। এই নারকেলটা আমার ফ্রিজে ছিল, আমার বাপের বাড়ির গাছের নারকেল বলে কথা। তো এমন স্বাদ হয় মানে নিজের গাছের জিনিসের কোনো কিছু দিয়ে রান্না করলে, আর কিনা জিনিসের স্বাদটা একটু কম হয় বন্ধুরা। তারপরে এদিকে আমি খিচুড়িতে এক চামচ ঘি দিয়ে দিলাম, তারপরে একটু নাড়ুচাড়ু নাড়ুচাড়ু করে দিচ্ছিলাম। তারপরে সেমাইটা আমি এখানে মানে এটা লাচ্চা রেডি করে রাখছিলাম। তারপরে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম বাদাম, পেস্তা বাদাম, নারকেল, তারপরে চীনা বাদাম, সব কিছু দেওয়ার পর ওই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দেওয়ার পর একটু ঢেকে রেখে দিব, নারকেলও দিয়ে দিয়েছি। তারপরে এখানে একটা ডিম ভেজে নিচ্ছিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো খিচুড়ি দিয়ে ডিম ভাজি তো জম্মের মজা লাগে, আচার টাচার আমার অত ভালো লাগে না।
তো আমাকে ডিম ভাজি অনেক মজা লাগে। আর খিচুড়ি দিয়ে আমি কিছু খাই না, খালি খালি খায়ালি বেগুন ভাজা, ডিম ভাজা, মাছ ভাজা, আলু ভর্তা, কত কি মানুষে খায়, আমি কিছুই খাই না। এমনি এমনি যে স্বাদ লাগে বন্ধুরা, 3 প্লেট খিচুড়ি এক বসাতে খাইয়া ফেলতে পারি। তো আজকে ডিম ভাজা পর্যন্তই, আল্লাহ হাফেজ।